তো রাইট now আমরা এখন ভুটানের ভেতরে, ভুটানের ভেতরে সেই মজা লাগতেছে। এই আমরা জাস্ট ইসে করলাম, বেশি কিছু লাগে না, জাস্ট একটুখানি আধার কার্ডটা লাগে আর তুমি আরামে বের হয়ে যেতে পারবা। জয়গাতে আসছিলাম কাজ করতে, বিয়ে বাড়ির কাজ, কি মুড উঠলো চলো একটু ভুটান ঘুরে আসি। তো আমরা এখন যাচ্ছি ভুটানে। আধার কার্ডটা লাগে, আধার কার্ডটা লাগলে পরে তুমি এই ফুলসলিং যে সেটা আছে, জায়গাটা আছে, সেই জায়গাটা একদম বিন্দাস ঘুরতে পারবে। খুব সুন্দর একটা মসজিদ, এখানে কিছু ছবি তুলবো আর একটু পরে। সত্যি কথা বলতে গেলে এক চুটকিতে ভুটান ঘোরা, মানে এক চুটকিতে, মানে তুমি চুটকির মধ্যে ভুটান ঢুকে যেতে পারবে। জাস্ট খালি তোমার কাছে আধার কার্ড, ভোটের ফটো বা পাসপোর্ট অরিজিনাল থাকা চাই। যদি এই তিনটের মধ্যে যে কোনো জিনিস যদি একটাও থাকে, তুমি আরাম নিমেষে ঢুকে যেতে পারবে। আর ভুটানে ঢোকার জন্য শুধু দশ টাকা, দশ টাকা দিয়ে একটা ইমিগ্রেশন টোকন করতে হয়, সেই টোকনটা জাস্ট নেবে আর নেওয়ার পরেই ঢুকে যেতে হবে ভুটানে। তো এটা হলো ফুলসিলিং। আর যেহেতু আমরা মানে সেরকম পেপার ওয়ার্ক করে আসিনি, তো এই ফুলসিলিংয়ের বাইরে বেরোতে পারবো না, তো আমরা ফুলসিলিংয়ের ভেতরেই থাকবো। তো আর তারপর সবচেয়ে বড় কথা, আমাদের কাছে টাইমও নেই, এক দেড় ঘন্টা টাইম নিয়ে আসছি, আর ওর মধ্যে সময় একটু নষ্ট হয়ে গেলো। মানে সিরিয়াসলি বললাম, আসার অনেকটা সময় হয়ে গেছে, আমরা ছবি মানে ভিডিও করতে করতে একটু সময় লাগাচ্ছি, বাট সিরিয়াসলি আসার পরে একটা জিনিস দেখতে পেলাম, আমাদের ইন্ডিয়ার থেকে মানে অনেক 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 উন্নত ভুটান। আমি কেন জানি বুঝতে পারতেছি, মানে ফিল করতেছি রাস্তাঘাট সব দিক দিয়ে, মানে সবাই কি সুন্দর, মানে সব কিছু মেনে চলতেছে, সবাই সবার জায়গায়, মানে যে যেখানে কাজ করার সে সেখানেই কাজ করছে। আর ইভেন কি মানে আমি গাড়ির লাইন দেখাচ্ছি তোমাদেরকে একটা, দেখো একটা গাড়িও উল্টা পুল্টা ভাবে পার্কিং করা নেই, একদম দাগের মধ্যেখানে, তো দাগের মধ্যেখানেই পার্কিং করা। তো এই জিনিসগুলো দেখতে না সিরিয়াসলি অবাক লাগতেছে, মানে ধারণার বাইরে। আর সব জায়গায় একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার। দেখো এখানে পার্কের মতন জায়গা করা আছে, এখানে বসে বসে সবাই গল্প করতেছে। তো চলো আমরা একটু পরে এখান থেকে বের হবো, যেহেতু আমাদের কাছে সময় কম আর আমরা এই জায়গাটার থেকে ওই পাশে যেতে পারবো না, তো সেই কারণের জন্যই যতটুকু পারবো দেখাবো তোমাদেরকে। তো আমরা এখন আরেকটু ভুটানের ভেতরে ঢুকছি, ঘুরছি। আর সিরিয়াসলি ভুটানের বিল্ডিংগুলো দেখতে খুব সুন্দর লাগতেছে, এরকম টাইপের বিল্ডিং।
ডিসিপ্লিন দেখো। আমি সিরিয়াসলি অবাক লাগতেছে, আমি ভুটানের রাস্তাগুলো দেখতেছি আর বিল্ডিংগুলো দেখে যাচ্ছি। দেখো ভাই বিল্ডিংটা দেখো, ভয়ানক একখানা বিল্ডিং, আর রাস্তা দেখো টোটালি ক্লিয়ার, একদম পরিষ্কার রাস্তা। আমার হাতে একটা বোতল আছে, আমি কখন ফেলবো, মানে আমি ডাস্টবিন খুঁজে বেড়াচ্ছি। মানে এত স্ট্রিক্টলি সবাই এই জায়গাটায় ডিসিপ্লিন মেনে চলছে। আর সবচেয়ে বড় কথা, কেউ রাস্তা দিয়ে না, ফুটপাত আছে হাঁটার, সেই ফুটপাত দিয়ে হেঁটে যাচ্ছে। মানে অবাক লাগে এইসব জিনিস দেখতে। আমি একটা জিনিস দেখাচ্ছি, দেখো আমার পেছনের রাস্তাটা দেখছো, মানে একদম ফাঁকা, কিন্তু গাড়ি তার মানে তার লেন ছাড়া অন্য কোনো লেন দিয়ে আসবে না। মানে কিরকম ব্যাপার তাহলে, এখানে কতটা ডিসিপ্লিন মেনটেন করে চলে এরা। এখানে গাড়ি দাঁড়ানো, বাহ লেডি ড্রাইভার। বৃষ্টি, বাস আমাদের অবস্থা শেষ, মানে টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়তেছে, এখন আর থাকতে পারবো না, এখানে চলে যাবো। এ বৃষ্টি পড়তেছে, চলো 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 চলো, আর দেরি করো, বৃষ্টি পড়তেছে, রিস্ক রিস্ক নিও না, বৃষ্টি পড়তেছে, চলো বেকার। ওদিকেও তো ব্যাপারটা আছে না, আমাদের যাওয়াটাও তো একটা ব্যাপার আছে, ভিজে বুঝে গেছে। হ্যাঁ সে তুমি ছবি তোলো। ভুটানের রাস্তা দেখলে পরে না সিরিয়াসলি মনে কি এখানেই থেকে যায়। এখন আমাদের সময় শেষের পালায়, মানে এখন আমরা যাব আমাদের সেই কাজে। আমরা এখন চলে যাচ্ছি এখান থেকে জায়গাও। আবার ডিসিপ্লিন দেখলে পরে সিরিয়াসলি খুব ভালো লাগে। চলো জানি না এই ভিডিওটাতে কতটুকু ইনফরমেশন দিতে পারলাম তোমাদেরকে, তোমাদের যদি ভালো লাগে থাকে জানো কি করতে হবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আজকের মতন এখানে শেষ করছি, টাটা বাই। এই হলো ভুটানের গেট। তো আমরা যেদিক দিয়ে আসছিলাম ঠিক ওদিক দিয়েই এই যাওয়ার রাস্তাটা একটু অন্যরকম, এইভাবে যেতে হবে। তো বাই বাই ভুটান, এই হলো এক্সিট। তো চলো আমরা এখন বেরোয় যাচ্ছি, এখানে ভিডিও শায়দ অ্যালাউ নেই।